চন্দ্রনাথ পাহাড় Bangladesh এ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যতগুলি পর্যটন কেন্দ্র রয়েছে তাদের মধ্যে অন্যতম এই পাহাড়। এখানেই রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের একাধিক প্রাচীন মন্দির। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর আগেই রয়েছে সীতাকুণ্ড। কথিত আছে শ্রীরামের বনবাস পর্বে ভাই লক্ষ্মণ ও স্ত্রী সীতার সঙ্গে এখানেই বসবাস করেন। এখানে একটি কুণ্ড রয়েছে যেখানে সীতা স্নান করতেন, তাই এই জায়গাটির নাম হয় সীতাকুণ্ড। এখান থেকে পাহাড়ের চূড়ায় যেতে গেলে অন্তত 50টির বেশি তীর্থস্থান রয়েছে। বোঝাই যাচ্ছে চন্দ্রনাথ পাহাড় চত্বরটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এমনকি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও এই পাহাড় অতীব পবিত্র। Bangladesh এর কট্টর মৌলবাদীরা এই স্থানকে ঘিরেই নানা রকম ধর্মীয় উস্কানি, ষড়যন্ত্র, দাঙ্গা বাঁধানোর ছক করে আসছে। এটা কি নিছক হিন্দুদের ধর্মীয় অনুভূতিকে আঘাত দেওয়ার জন্যই, নাকি আতঙ্ক ছড়িয়ে দেওয়ার একটা কৌশল? বারবার এমন আচরণের পিছনে কি অন্য কোনো অভিসন্ধি রয়েছে? আসুন আজকের প্রতিবেদনে দেখে নেওয়া যাক কট্টর মৌলবাদীদের এমন আচরণের পিছনে ঠিক কি কি কারণ রয়েছে। প্রাচীন বাংলার ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই চন্দ্রনাথ পাহাড় হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র তীর্থস্থান। 1200 বছর আগেই অন্যতম পবিত্র তীর্থস্থান হিসেবে জায়গা করে নিয়েছিল এই পাহাড়। হিন্দুদের পবিত্র গ্রন্থ অনুসারে সতী দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল এখানে, তাই এই পাহাড়কে 51 পীঠের অন্যতম শক্তিপীঠও ধরা হয়। কিন্তু কট্টর মৌলবাদীরা বারবার এই পাহাড়কে, হিন্দুদের ধর্মীয় স্থলকে দখল করার নানা অপচেষ্টা চালিয়ে এসেছে। আর এই প্রবণতা দেখা গিয়েছে বেশ কয়েক বছর ধরেই। 2021 সালের অগস্ট মাসে দুই যুবক চন্দ্রনাথ পাহাড়ে ভ্রমণে গিয়ে আচমকা আজান দেয়। এই ঘটনার একটি ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। ঘটনার পর পুলিশ 31শে অগস্ট রাতে কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুর থেকে মুহাম্মদ সিব্বির বিন নজির এবং রিফাত খন্দকারকে গ্রেফতার করে। গ্রেফতারির পরেই দেশের একাংশ কট্টর হুজুররা ওই দুই যুবকের মুক্তির দাবি জানায়। Bangladesh খিলাফত মজলিসের আমির মৌলানা ইসমাইল নূরপুরি বলেন, চন্দ্রনাথ পাহাড়ে আজান দেওয়ায় দুজন যুবককে গ্রেফতার করা কোনোভাবেই সঠিক হয়নি। বহু জায়গায় মসজিদের পাশে মন্দির রয়েছে, কিন্তু কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হওয়া সত্ত্বেও মুসলিমরা অন্যান্য ধর্মের লোকেদের সাথে সম্প্রীতি বজায় রাখে। সুতরাং ধৃতদের অবিলম্বে মুক্তি দিন। খুব স্পষ্ট এই কর্মে তার সরাসরি প্রশ্রয় রয়েছে। সম্প্রতি ফের একবার বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে চন্দ্রনাথ পাহাড়। সাইফুল ইসলাম নামের একজন মুসলিম যুবকের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া একটি পোস্টকে কেন্দ্র করেই আলোচনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ওই যুবক বেশ কয়েকটি পোস্ট দেন। পোস্টে তিনি দাবি করেন, চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের বিভিন্ন উদ্যোগ নিয়ে স্থানীয় আলেম সমাজের প্রতিনিধিদের সাথেও সাক্ষাৎ করেছেন তিনি। মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়ে ওই যুবক লেখক ও হেফাজতে ইসলামের নেতা হারুন ইজহারের সাথে সাক্ষাৎ করেন। এই ঘটনার পরই বিষয়টি নতুন মাত্রা পায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মসজিদ নির্মাণের জন্য আর্থিকভাবে সহযোগিতার উদ্যোগও নিতে দেখা যায়। এরপরই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানকার হিন্দু সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ দেখা যায়। ঘটনার পরেই পরিস্থিতি অন্যদিকে যেতে পারে ভেবে হারুন ইজহার বিবৃতি দেন। তিনি দাবি করেন, হিন্দুদের তীর্থস্থলে মসজিদ তৈরির বিষয়টি Bangladesh এর পরাজিত শক্তির অপপ্রচার।
আমি মনে করি এটার পিছনে পতিত স্বৈরাচার এবং তার যে দোসররা রয়েছে এবং বিশেষ করে তাদের যে মদতদাতা ভারতীয় আধিপত্যবাদী শক্তি, তারা Bangladesh কে বারবার একটা অশান্ত করতে চায়। নানান তারা এই কার্ড ইউজ করে, তার মধ্যে অন্যতম কার্ড হচ্ছে সংখ্যালঘু কার্ড। এটাকে ইউজ করে তারা একটা Bangladesh এ একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় এবং আমাদের বিরুদ্ধে যারা আমরা ইসলামপন্থী আছি, যারা আমরা স্বাধীনতার পক্ষের এবং এদেশের মুক্ত মানুষের গণমানুষের মুক্তির পক্ষে আমরা কথা বলি এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলি, আমাদেরকে ব্লেম দিয়ে আমাদের ক্রিমিনালাইজ করে তারা তাদের যে কাঙ্ক্ষিত দুঃস্বপ্ন তারা দেখে, তারা পরিকল্পনা সেটাকে তারা বাস্তবায়ন করতে চায়। তো এটা একটা কনস্পাইরেসি হচ্ছে আমাদের বিরুদ্ধে, প্রপাগান্ডা হচ্ছে, সে সম্পর্কে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি। যদি ওই এলাকাটা স্পটটা যদি মুসলমানদের স্পট, বিনোদন এবং পর্যটন যে এরিয়াটা আছে বৃহত্তর এলাকা, এখানে মুসলমানদের প্রয়োজনে সেখানে মসজিদ হতে পারে, মসজিদ সব জায়গায় থাকে, এটা মুসলমানদের অধিকার।
এই হুজুর কি সত্যি বলছেন নাকি ডাহা মিথ্যে? আসুন ভালো করে বুঝে নেওয়া যাক। দেখুন, সাইফুল ইসলাম তার ফেসবুক পেজে ঠিক কি লিখেছেন। তার দাবি, সীতাকুণ্ড পর্বতের চূড়ায় মসজিদ নির্মাণ সম্পর্কে আলোচনা চলছে, সকলের নিকট প্রার্থনা করা হচ্ছে।
প্রার্থী। পোস্টটি শেয়ার করে সকলকে দোয়া করার সুযোগ করে দিন। ভালো করে দেখুন, বলছে পর্বতের চূড়ায়।
পোস্টটি শেয়ার করে সকলকে প্রার্থনা করার সুযোগ করে দিন।
মজার বিষয়, এই পর্বতের চূড়াতেই রয়েছে চন্দ্রনাথের মন্দির।
ভালো করে দেখুন, বলছে পর্বতের চূড়ায়।
আর চূড়াটি প্রশস্ত ফুটবল মাঠের মতো নয় যে আশেপাশে মসজিদ তৈরি করা যাবে।
মজার বিষয়, এই পর্বতের চূড়াতেই রয়েছে চন্দ্রনাথের মন্দির।
অথচ হারুন ইজহার নিজেই স্বীকার করছেন, সাইফুলদের তিনি মসজিদ তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন।
আর চূড়াটি প্রশস্ত ফুটবল মাঠের মতো নয় যে আশেপাশে মসজিদ তৈরি করা যাবে। অথচ হারুন ইজহার নিজেই স্বীকার করছেন সাইফুলদের তিনি মসজিদ তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন। শুনুন,
তবে তারা অত্যন্ত সহজ সরল মনে হয়েছে। তারা তাদের ঘোরাফেরা এবং বিনোদন পর্যটনের স্পট হিসেবে তারা বিভিন্ন জায়গায় গিয়েছেন এবং সেখানে তারা চন্দ্রনাথ পাহাড়ের আশেপাশে তারা গিয়েছিলেন। তো তারা আমাকে খুব অল্প সময় তাদেরকে আমি সময় দিতে পেরেছি। তখন আমি বের হচ্ছিলাম একটু সফরে, আমি তাদেরকে খুব বেশি লম্বা সময় দিয়ে কথা বলতে পারি, 2-3-4 মিনিটে যা আলাপ হয়েছে তাদের সাথে। তারা আমাকে যেটা বলছেন সেটা হলো যে মন্দিরের যে জায়গাগুলো আছে, হিন্দুদের যে জায়গা বা ওই এরিয়ার এলাকা বাদ দিয়ে মুসলমানরা যেখানে অনেকে যারা যান ওখানে পর্যটনের জন্য, তাদের সুবিধার্থে একটা ইবাদতখানা বা মসজিদ হওয়া উচিত এবং সেখানে তারা অর্থায়ন করতে চান।
কি বুঝলেন? এখন যতই ইনিয়ে বিনিয়ে কথা বলুক না কেন, হারুন ইজহারের মনে বাসনা রয়েছে চন্দ্রনাথ পাহাড় দখল করার। কি বিশ্বাস হলো না? তাহলে জঙ্গি নেতা হারুন ইজহারের মনের আসল বাসনা ভালো করে শুনুন।
এখন আমরা জুলাই পত্র ঘোষণা দিচ্ছি এবং নিজেকে গর্বিত মনে করতেছি, আমাদের ভাই ব্রাদাররা, হ্যাঁ, মনে করতেছি এখানে দাঁড়াতে পারলে ওইসব জায়গাতে নিজের একটা দাম বাড়বে। ভাই, ঘোষণাপত্র আমাদের বহুত আগে দেওয়া আছে, এই ঘোষণাপত্র কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা আমাদের জানা আছে। এটা সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার, ঠিক আছে, ইনশাআল্লাহ। এটা শুধু Bangladesh এ না, এটা পুরো হিন্দুস্তান হবে আগামী 50 বছর। আমি তো গাইব জানি না, বাকি আলামত থেকে বলতেছি সর্বোচ্চ 50-60 বছর লাগবার এই কোরআনটা পুরো হিন্দুস্তানে রাষ্ট্র কায়েম করবে ইনশাআল্লাহ।
শুনুন, হারুন ইজহার স্বপ্ন দেখছেন আগামী 50-60 বছরে কোরআন পুরো হিন্দুস্থান রাষ্ট্রে কায়েম করবে। এখন প্রশ্ন, এই হারুন ইজহার নামক জঙ্গিদের মাথায় ঠিক কি আছে? এরা কিভাবে চাপ সৃষ্টি করে, কোন উপায়ে? আসুন তার কৌশলটাও জেনে নিই।
এই মাজারগুলোতে তিনটা সমস্যা। একটা হলো যে এরা শিরিক আছে এখানে, 2 নম্বর এরা ফেসিজমের দোসর, 3 নম্বর এরা ভারতীয় যে আধিপত্যের যে এরা যে জায়গা দখল করতে চায় ভারত এখানে, তার একটা হ্যান্ড, তার একটা তারা এলিমেন্ট, তারা ভারতীয় ইসলামের ঠিকানা, ইন্ডিয়ান ইসলামের কি made in India, Islam made in India. আমার ঘোষণা হলো আজকে আপনাদের প্রতি সকল প্রতি আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছি আমি, আপনারা মাজারগুলোতে যাওয়া আসা বাড়াবেন, গিয়ে তাদেরকে ওখানে মোটিভেশন করবেন। কি করবেন? মোটিভেশন, তাদেরকে বুঝাবেন, এবং তারা একটু চাপে আছে, ভয়ে আছে, এটাকে কাজে লাগাবেন।
কি বুঝলেন? Bangladesh এর সংস্কৃতির শিকড়ে জড়িয়ে রয়েছে সুফিবাদ, আর সেই সুফিবাদ নিয়েই কতটা ঘৃণা রয়েছে বুঝতে পারছেন? আর সুফিবাদ নিয়ে যদি এমন মনোভাব থাকে শয়তানি হুজুরের, তাহলে হিন্দুদের মন্দির নিয়ে কি মনোভাব রয়েছে অনায়াসেই বিচার করতে পারেন।
chottogram এর লালখান বাজার থেকে র্যাবের হাতে গ্রেফতার হয়েছেন 18 মামলার আসামি হারুন ইজহার। তার বিরুদ্ধে ঢাকায় মার্কিন দূতাবাস ও ভারতীয় হাইকমিশনে হামলা পরিকল্পনার অভিযোগও আছে। বিশ্বব্যাপী নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার নির্দেশে 2009 সালে এই পরিকল্পনা হয়েছিল। সে সময় এই অভিযোগে তাকে গ্রেফতারও করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
ভয়াবহ বিপদ আপনাদের জন্য অপেক্ষা করছে এবং বিজয় ইনশাআল্লাহ আপনাদের জন্য অপেক্ষা করছে।
বুধবার গভীর রাতে র্যাবের অভিযানে chottogram এর লালখান বাজার এলাকা থেকে গ্রেপ্তার হয় সদ্য বিলুপ্ত হওয়া হেফাজতে ইসলামের প্রভাবশালী নেতা হারুন ইজাহার। 18 মামলার আসামি হারুন ইজাহারের বাবা বিএনপি নেতৃত্বাধীন 20 দলীয় জোটের শরিক ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান ইজাহারুল ইসলাম চৌধুরী। তিনি হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা নায়েবে আমির ছিলেন। র্যাব জানায়, হারুন ইজাহারের লালখান বাজারের জামিয়াতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা মূলত আন্তর্দেশীয় জঙ্গিদের ঘাঁটি। 2009 সালের এই মাদ্রাসায় বসেই ঢাকার মার্কিন দূতাবাস ও ভারতীয় হাইকমিশন উড়িয়ে দেওয়ার ছক কষেন হারুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে ভেস্তে যায় তার পরিকল্পনা। দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
এটাই আল কায়দা প্রশিক্ষণপ্রাপ্ত এই জঙ্গি নেতার অতীত কর্মকাণ্ড। যে ব্যক্তি হিন্দুস্থানে কোরআনের রাষ্ট্র কায়েম করতে চায়, Bangladesh থেকে সুফিবাদকে মুছে ফেলতে চায়, তার মনে চন্দ্রনাথ পাহাড় দখল করে মসজিদ বানিয়ে জঙ্গি তৈরির কারখানা বানানোরও যে পরিকল্পনা রয়েছে তা সহজেই অনুমান করা যায়। Madhyom bureau report.
তারা আমাকে যেটা বলছেন সেটা হলো যে মন্দিরের যে জায়গাগুলো আছে, হিন্দুদের যে জায়গা বা ওই এরিয়ার এলাকা বাদ দিয়ে মুসলমানরা যেখানে অনেকে যারা যান ওখানে পর্যটনের জন্য, তাদের সুবিধার্থে একটা ইবাদতখানা বা মসজিদ হওয়া উচিত এবং সেখানে তারা অর্থায়ন করতে চান।